হ্যালো বন্ধুরা, আমি রাজর্ষি এবং তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি অজানা সত্যের আরও একটি মারাত্মক ভয়ের হরর এপিসোডে। তো বন্ধুরা, আজকে শনিবারের রাতে তোমাদের জন্য রয়েছে দুটি সত্যি ভৌতিক ঘটনা। আজকের যে প্রথম ঘটনাটি রয়েছে সেই ঘটনাটি দীঘার একটি হন্টেড হোটেলে ঘটে যাওয়া সত্যি ভৌতিক ঘটনা। এই ঘটনাটা তোমাদের অনেক ভালো লাগতে চলেছে এবং তোমরা ভয় পেতে চলেছ। এর সঙ্গে যে দ্বিতীয় ঘটনাটি রয়েছে সেই ঘটনাটি একটি কবরস্থানে ঘটে যাওয়া ঘটনা। এই ঘটনাটা তোমাদের অনেক ইউনিক লাগবে, কারণ এই ঘটনায় একটি বাচ্চা ছেলে ভুল করে একটি কবরস্থানে ঢুকে গিয়ে একটি কবরের ওপরে প্রস্রাব করে দেয়। তারপরে যা পরিণতি ঘটে সেটাই এই ঘটনায় বিবরণ করা রয়েছে। আশা করছি আজকের এপিসোডের দুটো ঘটনাই তোমাদের অনেক ভালো লাগতে চলেছে। তাই চট করে কানে হেডফোনটাকে পরে নাও। আর যারা যারা এখনও পর্যন্ত আজকের এপিসোডটিকে লাইক করনি তারা চট করে এপিসোডটিকে লাইক করে দাও, কমেন্ট করে জানাও যে তোমরা কে কোথা থেকে শুনছো। আর এই চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের এই অজানা সত্য পরিবারের সঙ্গে যুক্ত হয়ে যাও। যাই হোক, আর বেশি দেরি করব না, সরাসরি আমরা চলে যাব আজকের এপিসোডের প্রথম ঘটনায়। শুরু হচ্ছে প্রথম ঘটনা। ঘটনা লিখে পাঠিয়েছেন শ্রীরামপুর থেকে মাম্পি। সে যেরকম করে ঘটনাটিকে লিখেছে আমি সেরকম করেই পাঠ করে শোনাচ্ছি। নমস্কার দাদাভাই, আমি মাম্পি, শ্রীরামপুর থেকে বলছি। আমি তোমার সঙ্গে আরও একটা সত্যি ভৌতিক ঘটনা শেয়ার করতে চাই। সেটা আমার শাশুড়ি মার সঙ্গে ঘটে গেছিল দীঘায় ঘুরতে গিয়ে। তোমার যদি ঘটনাটা ভালো লাগে অবশ্যই শেয়ার করো। শুরু করছি ঘটনা। দীঘায় আমার শ্বশুর শাশুড়ি আর আমার দেওর ঘুরতে গেছিল। আমাদের পাড়া থেকে বাস ছাড়ে এবং তারা বাসে করেই দীঘায় ঘুরতে গেছিল। তারা দীঘায় পৌঁছানোর পর একটা হোটেল ঠিক করে এবং সেই হোটেলে সবাইকে রাখা হয়। ওদের রুমটা ছিল থার্ড ফ্লোরের লাস্ট রুম। রুম নাম্বারটা হলো 13। ওইখানে পৌঁছে আমার শ্বশুর শাশুড়ি রেস্ট নেওয়ার জন্য রুমটায় ঢুকে একটু শুয়ে পড়েছিল।
আমার শাশুড়ি খাটে শুয়েছিল এবং আমার শ্বশুর বলল, তুমি একটু রেস্ট নাও, আমি নিচ থেকে বরং একটু ঘুরে আসি। আমার শ্বশুর মশাই তারপর সেখান থেকে চলে গেলেন। আমার শাশুড়ি মা চোখ বন্ধ করে একটু রেস্ট করছিল। তখনই হঠাৎ করে শাশুড়ি মা যেই খাটে শুয়েছিল সেই খাটটা হঠাৎ করেই মনে হলো কেমন যেন দুলছে। আমার শাশুড়ি মা হঠাৎ করে চোখ খুললেন এবং খুলে দেখলেন যে সারা ঘরে কোথাও কেউ নেই, অথচ এই খাটটা কেন মনে হচ্ছে যে অনবরত দুলেই যাচ্ছে। এমন সময় আমার শাশুড়ি মা মনে করে যে না, একটু বাথরুমে যাওয়া যাক। তিনি খাট থেকে উঠে যখন বাথরুমে গেলেন, তিনি বাথরুমে গিয়ে দেখলেন যে কোমরটা একটু ভাঙা। শাশুড়ি মা ভাবল যে কোমরটা ভাঙা কেন? ভাবল অনেক লোকজনই তো আসে, হয়তো কেউ ভেঙে দিয়ে গেছে। শাশুড়ি মা বাথরুম থেকে চলে এলেন। এসে দেখেন যে একটা সেন্টার টেবিল ছিল, সেই সেন্টার টেবিলের ধারটা খানিকটা পোড়া। শাশুড়ি মা ভাবল, যখন ঢুকেছিলাম তখন তো পোড়া দেখিনি, এখন হঠাৎ করে এই জায়গাটা এরকম পোড়া লাগছে কেন? আমার শাশুড়ি মা বেশি কথা না ভেবে চুপচাপ গিয়ে খাটে শুয়ে পড়লেন। ততক্ষণে আমার শ্বশুরমশাই ফিরে এসেছেন এবং সঙ্গে করে খাবারও নিয়ে এসেছেন। কিন্তু খাবার নিয়ে আসার পরে আমার শাশুড়ি খাবার খেলেন না এবং তাদের মধ্যে কোনো কারণ ছাড়াই কথা কাটাকাটি শুরু হয়ে যায়। এর পরের দিন সকালবেলায় আমার শাশুড়ি মা হোটেলের নিচে গেছিল কিছু কাজের জন্য। আমার শ্বশুর সেই রুমে একাই ছিলেন এবং তিনিও একই রকমের জিনিস ফিল করলেন। তারও মনে হচ্ছিল যে খাটটা কেমন যেন দুলছে আর মনে হচ্ছে যে ঘরে কে যেন একটা আছে। কিন্তু শ্বশুর আর কিছু তারপরে ভাবেনি। শাশুড়ি মা ঘরে আসার পরে দুজন আর দুজনকে কিচ্ছু বলেনি। ওই ঘরে ঢুকলেই আমার শ্বশুর শাশুড়ির কোনো কারণ ছাড়াই মনোমালিন্য বা কথা কাটাকাটি হয়ে যাচ্ছে। তখন দেখছে যেন কেউ আছে। এমন সময় হঠাৎ করেই তারা বুঝতে পারে যে ঘরের মধ্যে দিয়ে একটা পচা পোড়া গন্ধ বেরোচ্ছে। তারা সেটা বুঝতে পারছে না যে সেটা কোথা থেকে আসছে, কেমন একটা চামড়া পোড়া গন্ধ।
বেশি কথা না ভেবে তারা একটু কষ্ট করে হলেও ঘুমিয়ে পড়ে। নেক্সট যেদিন তারা চলে আসবে তার আগে আমার শ্বশুর হোটেলের নিচে একটি দোকান ছিল, সে দোকানে জিজ্ঞাসা করাতে সেই দোকানদার বললেন, আপনারা যেই রুমে ছিলেন সেই রুমটাতে একটা মেয়ে আগুনে পুড়ে মারা গেছে কয়েক বছর আগে। কি করে মারা গেছে সেটা কেউ জানে না। শর্ট সার্কিট হয়েছে নাকি কেউ মেরে দিয়েছে নাকি সুইসাইড করেছে কেউ সেটা জানে না। তারপর থেকেই নাকি ওই রুমটায় এরকম ধরনের ঘটনা ঘটতেই থাকে। তারপরে আর আমার শ্বশুর শাশুড়ি ওইখানে দাঁড়িয়ে না থেকে তাড়াতাড়ি করে চলে আসে। দাদা, এই হচ্ছে ঘটনা। আশা করছি ঘটনাটা তোমার ভালো লাগবে। তুমি নিজের মতো করে সাজিয়ে ঘটনাটিকে প্রকাশ করো, এইটুখানি বলার ছিল। মাম্পিদিকে অসংখ্য পরিমাণে ধন্যবাদ জানাই এরকম একটি ঘটনা আমাদের সঙ্গে শেয়ার করবার জন্য। দেখুন, সমস্ত ঘটনাই যে ভয়ের হতে হবে এমন কিন্তু কোনো কথা দেখুন, সমস্ত ঘটনাই যে ভয়ের হতে হবে এমন কিন্তু কোনো কথা নেই। এই ঘটনাটি একটি সত্যি ভৌতিক অভিজ্ঞতা বলতে পারেন, যেটা ওনাদের সঙ্গে ঘটেছে এবং আশা করছি এই ঘটনাটা তোমাদের সকলের ভালো লেগেছে। যাই হোক, এবার আমরা দ্বিতীয় ঘটনায় চলে যাব। দ্বিতীয় ঘটনায় যাওয়ার আগে তোমাদের সকলকে জানিয়ে দিই যে তোমাদের জীবনেও যদি কোনো সত্যি ভৌতিক ঘটনা ঘটে থাকে অথবা তোমরা যদি কারোর মুখ থেকে কোনো ভৌতিক ঘটনা শুনে থাকো, সেই ঘটনা তোমরা আমাকে লিখে পাঠাতে পারো ojanasotto15@gmail.com এই জিমেল আইডিতে, এবং তোমাদের ঘটনাও এই চ্যানেলে অবশ্যই পাঠ করে শোনানো হবে। ডেসক্রিপশন বক্সে ইমেল আইডি এবং একটি হোয়াটসঅ্যাপ নম্বরও দেওয়া রয়েছে। তোমাদের যেভাবে সুবিধা সেইভাবে তোমরা আমাকে ঘটনা লিখে পাঠাতে পারো। যাই হোক, এইবার আমরা চলে যাব আজকের এপিসোডের শেষ ঘটনায়, অর্থাৎ দ্বিতীয় ঘটনায়। শুরু হচ্ছে দ্বিতীয় ঘটনা। ঘটনা লিখে পাঠিয়েছেন রাতুল মজুমদার। সে যেরকম করে লিখেছে আমি সেরকম করেই ঘটনাটি পাঠ করে শোনাচ্ছি। নমস্কার রাজর্ষিদা, আমি রাতুল মজুমদার। আশা করছি তুমি অনেক ভালো আছো এবং অজানা সত্য পরিবারের সকল শ্রোতা বন্ধুরা অনেক ভালো আছে। আজকের যে ঘটনাটি আমি তোমাকে লিখে পাঠাচ্ছি, এই ঘটনাটি আমাদেরই গ্রামে ঘটেছে। তবে বিশেষ কারণে আমি আমার গ্রামের নামটা এখানে জানাতে ইচ্ছুক নই। আমাদের গ্রামে যেই কবরস্থানটি রয়েছে, সেই কবরস্থানে একটি অলৌকিক ঘটনা ঘটেছে, যার সাক্ষী প্রতিটা গ্রামবাসীরা রয়েছে। তো বেশি কথা না বাড়িয়ে সরাসরি ঘটনাটিকে শুরু করছি।
অনেক বছর আগের ঘটনা। আমাদের গ্রামে একটি পুরনো এবং বড় এবং নামকরা একটি কবরস্থান আছে। আমাদের গ্রামের বেশিরভাগ মানুষেরাই মুসলিম সম্প্রদায়, যার কারণে যখনই কেউ মারা যেত তাদের দেহটা সেই কবরস্থানেই কবর দেওয়া হতো। এইখানে বলে রাখি, সেই কবরস্থানের সামনেই রয়েছে একটা বিশাল বড় মাঠ। সেই মাঠে গ্রামের সমস্ত ছেলেপেলেরা ক্রিকেট খেলে, ফুটবল খেলে, এমনকি গ্রামের কিছু মানুষজনরা মিলে সেখানে গিয়ে বসে আড্ডাও মারে। তো সেখানে যেহেতু ক্রিকেট ফুটবল খেলা হয়, যার কারণে অনেক বল, অনেক জিনিসপত্র সেই কবরস্থানে গিয়ে পড়ে এবং যার কারণে পরে সেই বলটা বা সেই জিনিসটা খুঁজে পাওয়া যায় না। কারণ অনেকেই বলে যে সেই কবরস্থানে না যেতে, আর রাত্রিবেলা হলে তো কবরস্থানে যাওয়াটা সম্পূর্ণ পরিমাণে নিষেধ, কারণ সেই সময় এলাকাটা নাকি একটু গা ছমছমে হয়ে যায়। তো আমাদের গ্রামে এমনই একটা ছেলে ছিল, রাহুল। ছেলেটা বাচ্চা ছেলে, বেশি বড় নয়। যেহেতু মাঠে সমস্ত বড় বড় ছেলেরা খেলে, সেই কারণে সে যখনই সেখানে খেলতে যেত তাকে কেউ খেলায় নিত না। এমনকি যারা বাচ্চারা খেলতো তারাও তাকে সেরকমভাবে খেলায় নিত না। সত্যি কথা বলতে গেলে গ্রামের কোনো বাচ্চারাই তার সঙ্গে তেমনভাবে মিশত না, কারণ সে পড়াশুনোয় খুব একটা ভালো না। সেই কারণে অন্য বাচ্চাদের বাবা মা তার বাচ্চাকে শিখিয়ে দিত যে রাহুলের থেকে দূরে থাকতে, যদি তাদের ছেলেটা তাদের মতো হয়ে যায় বা যদি তাদের মেয়েটা তার মতো হয়ে যায়, সেই ভয়তে তার সঙ্গে কেউ মিশত না। যার কারণে রাহুলের মনটা মাঝে মধ্যেই খারাপ থাকতো। ও শুধু মাঠে গিয়ে দাঁড়িয়ে থাকতো এবং দাঁড়িয়ে দাঁড়িয়ে তাদের খেলা দেখত, আর মাঝে মধ্যেই দেখত যে বলগুলো সেই কবরস্থানে গিয়ে পড়ছে। তার বাড়ির অবস্থাও খুব একটা ভালো না, খেলার মতো তার কাছে বলও নেই। সে যে বাবা মার কাছ থেকে টাকা চাইবে বল কেনার জন্য, সেটাও সে চাইতে পারে না। সেই কারণে সে ভাবে যে সন্ধেবেলা সে কবরস্থানে যাবে এবং সেখানে পড়ে থাকা বলগুলোকে কুড়িয়ে আনবে। সে জানত সে কবরস্থানে প্রবেশ করা নিষেধ, তবুও সে সাহস করে যাবে বলে ঠিক করে। তো এরপর সন্ধ্যা হয়। রাহুল আস্তে আস্তে লুকিয়ে লুকিয়ে সেই কবরস্থানের সামনে পৌঁছে যায় এবং খুব কষ্টে পাঁচিলটা টপকে সে কবরস্থানের মধ্যে ঢুকে পড়ে। হাতে একটা টর্চ রয়েছে তার। চারিপাশটা ভালো করে খুঁজতে থাকে এবং খুঁজে খুঁজে দুটো তিনটে বল পায়।
এখানে বলে রাখি যে কবরস্থানের পরিবেশটা তখন বেশ গা ছমছমে। কবরের ওপরে কেমন যেন সাদা ধোঁয়াশা ভাব। রাহুল অত না ভেবে বলগুলো কুড়িয়ে বেরোতে যাওয়ার আগে ভাবে যে একটা গাছের কোনায় গিয়ে একটু প্রস্রাব করে নেওয়া যাক। তার সেই মুহূর্তে অনেক প্রস্রাব পেয়েছিল, তাই সে একটি গাছের কোণে দাঁড়িয়ে সেই সন্ধেবেলায় প্রস্রাব করে এবং এটাই হয়তো তার জীবনের সবথেকে বড় ভুল ছিল। সেইখান থেকে পাঁচিল টপকে সে বেরিয়েও যায় এবং ধীরে ধীরে বাড়ির দিকে রওনা দেয়। যখন সে বাড়ি ফিরছিল তখন তার বারবার মনে হচ্ছিল যে তার পেছন পেছন কে যেন হেঁটে হেঁটে আসছে। তবে সে পেছন দিকে মুখ ঘুরে একবারও তাকায়নি। সে ভালো মতোই বুঝতে পারে যে কিছু একটা বাজে জিনিস তার পেছন পেছন আসছে। সে একটু জোরে পা চালাতে থাকে এবং বুঝতে পারে যে পেছনের সেই পায়ের শব্দটা আর কাছে আসছে না। এরকম করে যেতে যেতে সে যখনই বাড়ির প্রায় কাছে চলে আসে তখনই তার শরীরটা কেমন যেন ভার ভার হয়ে আসে। সে যেন হাঁটতেই পারছে না এমন একটা ব্যাপার। তার শরীরে অতটা জোর নেই যে সে হেঁটে হেঁটে তার বাড়ি অবধি পৌঁছাবে। এমন একটা সময় সে মাটিতে পড়ে যায় এবং মা মা করে চিৎকার করতে থাকে। তার গলার আওয়াজ শুনে তার মা দ্রুত বাইরে বেরিয়ে আসে এবং ওকে কোলে নিয়ে ঘরের মধ্যে ঢুকিয়ে দেয়। পরদিন সকালবেলা রাহুল একদম সুস্থই ছিল এবং সেই বলগুলো নিয়ে বাড়িতে একা একা খেলছিল। এরপর যত দিন এগোতে থাকে রাহুলের সঙ্গে ঘটতে থাকে অদ্ভুত অদ্ভুত ঘটনা। রাতের বেলায় খুবই বাজে বাজে স্বপ্ন আসত তার। কেউ খুন হচ্ছে, কেউ মারা যাচ্ছে, এমন ধরনের স্বপ্ন সে দেখত। আর বারবার কয়েকটা লোক তার স্বপ্নে এসে তাকে বলতো, আমার গায়ে প্রস্রাব করলি, আমার গায়ে প্রস্রাব করলি তুই। মাঝে মধ্যেই সে ঘুম থেকে উঠে যেত ভয়তে এবং মায়ের কোলে চলে যেত। বুঝতে পারছিল না যে তার সঙ্গে কি ঘটছে। বারবার মনে হতো যে তার আশেপাশে কে একজন যেন ঘুরে বেড়াচ্ছে। কোনো জায়গায় একা বসে থাকলে তার মনে হতো সে সেই জায়গায় একা বসে নেই। এরপর যত দিন এগোতে থাকে তার শরীরের অবস্থা আস্তে আস্তে খুবই খারাপ হতে থাকে। রাহুল আস্তে আস্তে কেমন যেন অদ্ভুত আচরণ করতে থাকে। ঘরের মধ্যে বসে বসে কোনায় কেমন যেন বিড় বিড় করতে থাকে। মা বাবার সঙ্গে ভালো করে কথা বলে না, সারাক্ষণ খালি চিৎকার করে। এমনও একদিন গেছে যে সে নিজের মায়ের ওপর হাত তুলেছে, যার কারণে ওর বাবা ওকে অনেক মেরেছে।
কিন্তু এর পেছনে যে ওর হাত নেই সেটা কেউ জানত না। এরপর যত দিন এগোতে থাকে রাহুলের শরীর দিন দিন শুকিয়ে যেতে থাকে। তার হাতে পায়ে বিনা কারণে আঁচড়ের দাগ এবং লাল লাল ছোপ হতে থাকে। তার মা ভয়তে একজন হুজুরকে বাড়িতে ডেকে আনেন এবং সেই হুজুর ঝরঝর করে সমস্ত ঘটনা তার মাকে বলে দেয় যে এই ছেলে এক রাতের বেলায় সেই কবরস্থানে গেছিল এবং এক কবরের ওপরে সে প্রস্রাব করেছে, যার কারণে সেই কবরের আত্মা এর ওপর ভর করেছে প্রতিশোধ নেওয়ার জন্য। তার মা প্রচণ্ড পরিমাণে ভয় পেয়ে যায় এবং হুজুর সাহেবকে বলেন যে যে করে হোক তার সন্তানকে তার কোলে ফিরিয়ে দিতে। তারপর হুজুর সাহেব কিছু রিচুয়ালস করার পর জল পড়া এবং তেল পড়া দিয়ে যায়। এই জল পড়া তেল পড়া নিয়মিত খাওয়ার পর যখন শেষ হয়ে যায় তখন হুজুর তার হাতে একটা মাদুলি পরিয়ে দেয়। তারপর আস্তে আস্তে রাহুল সুস্থ হতে থাকে এবং তার অনেক দিন প্রায় জ্বর ছিল এবং সেই ধুম জ্বরে সে ভুগছিল। তবে আস্তে আস্তে সে সুস্থ হয়ে যায় এবং এখনও সেই তাবিজটা তার হাতে বাঁধা আছে। এখন সেই রাহুল অনেক বড় হয়ে গেছে, এখন দূরের একটি গ্রামে কোনো একটা কাজ করে। দাদা, এই ছিল ঘটনা। আশা করছি ঘটনাটা তোমার অনেক ভালো লেগেছে। ভালো লাগলে পাঠ করে শুনিও, আমি খুবই খুশি হব এবং অপেক্ষায় থাকব তোমার গলায় ঘটনাটা শোনবার জন্য। ধন্যবাদ। তো বন্ধুরা, আজকের এপিসোডের দুটো ঘটনার মধ্যে কোন ঘটনাটা তোমাদের সবথেকে বেশি ভালো লাগলো কমেন্ট করে জানাতে একদমই ভুলো না। এবং চলে যাচ্ছি আজকের এপিসোডের শাউট আউট পর্বে। কমেন্ট করেছেন চুমকি ঘোষ, আমাদের সঙ্গে রয়েছেন সৌরভ সুরাই, কমেন্ট করেছেন জবা দেবী, আমাদের সঙ্গে রয়েছেন সুরজিৎ নন্দী, কমেন্ট করেছেন আকাশ রয়, আমাদের সঙ্গে রয়েছেন দীপক দাস, কমেন্ট করেছেন তানিয়া মল্লিক, আমাদের সঙ্গে রয়েছেন সৌরভ ঘোষ, স্বপ্না বজাক, কমেন্ট করেছেন রিকা, আমাদের সঙ্গে রয়েছেন আদি বামিন, কমেন্ট করেছেন এম এ আকাশ, কমেন্ট করেছেন সৌরভ দাস, কমেন্ট করেছেন লাভস লাইফ, কমেন্ট করেছেন আকাশ রয়, এমডি মঞ্জু, কমেন্ট করেছেন ইরাবতী বসু, কমেন্ট করেছেন আসিফ ইকবাল, অমিতা ঠাকুর, সমীর সরকার, কমেন্ট করেছেন গীতা গোস্বামী, তুষার দত্ত, মাইক স্টেপলার, কমেন্ট করেছেন এমডি সাধু খান, কমেন্ট করেছেন রাজ দাস। সকলকে অসংখ্য পরিমাণে ধন্যবাদ কমেন্ট করবার জন্য। আপনারা এইভাবেই কমেন্ট করতে থাকুন অজানা সত্যে এবং এই পরিবারটিকে আরও বড় করে তুলুন। আশা করছি আজকের এপিসোড আপনাদের ভালো লেগেছে। তো দেখা হবে আবার পরের একটি এপিসোডে। ততক্ষণের জন্য stay happy and stay safe এবং যুক্ত থাকুন আমাদের অজানা সত্যের সঙ্গে, কারণ অজানা সত্য মানেই রহস্যের এক অন্য দুনিয়া।